আমি আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো এটা সবাই চিনেন। ওই যে দেখেন একদম গাছের আগার থেকে তালের রস পাড়তাছে, সেই রস আমরা রাস্তায় দাঁড়ায় প্রথমে আমার শাশুড়ি মারে খাওয়াইছি, তারপরে বাবা, আপনাদের ভাইয়া। এই রসে কি মজা আছে আমি জানি না, মানে আমরা যখনই ঢাকা থেকে মানিকগঞ্জ যাই তারা মাঝ রাস্তায় দাঁড়ায়া, মানে আমার বিয়ের ছয় বছর যাবত এটা দেখে আসতেছি, দেখেন আলিও পর্যন্ত দেখতেছে এই রস, মানে তারা সবাই খাইছে, খালি আমি বাদে, কারণ আমি এটা খাইতে পারি না, আমার মাথা ঘুরায়। এত পছন্দ করে সবাই এই রস যে রাস্তাতে যাওয়ার সময় মামারে গাছে উঠায়া এটা খায়া, তারপরে মানে আমার জামাই তো খাই, মানে আমার শ্বশুরও এটা অনেক পছন্দ করে, আমার শাশুড়ি অনেক পছন্দ করে, মানে সবাই এটা পছন্দ করে। এই ভিডিওটা আরো মনে করেন এক দেড় মাস আগের ভিডিও, মানে আমার এডিট করে আপলোড করতে মনে ছিল না, বাট আলকে আমি মানে আমার ফোন ঘাটতে ঘাটতে দেখি কি এই ভিডিওটা আমি আপলোড করি নাই, হাই হাই কি বলে সর্বনাশ। এই দেখেন রাস্তা থেকে আসার সময়, মানে মানিকগঞ্জ থেকে যখন ঢাকা আসতেছি, মানে আব্দুল্লাহর বাবা, আলীর বাবা, সে এত পছন্দ করে এই কাঁচা রসটা গাছ থেকে পেরে খাওয়ার। আর এই মামারে আমি বিয়ের পরের ছয় বছর দেখতেছি, ও প্রতি বছর মামার ঈদের সময় পাঞ্জাবি আর লুঙ্গি দিয়ে আসে, উনি রাস্তায় বিক্রি করে এটা, আর তার কাছ থেকে এই যে রস খায় আসে, রস বাবদ তার মানে তারে তার বিল দিয়ে আসে, আবার বিল না দিয়ে খাই আমরা তা না, কিন্তু মনে করেন না। সো এই জিনিসটা আমার জামাইয়ের এত পছন্দ, আপনারা কে এটা পছন্দ করেন? বিশেষ করে মানে গ্রামে এই জিনিসটা বেশি খাওয়া হয়। সো সিঙ্গার বা সিঙ্গারের আশেপাশে এই যে রাস্তাটার নাম ভুলে গেছি, মানে এখানে আসলেই মানে তারা এই রসটা খাবেই খাবে, এত পছন্দ করে সবাই এই রসটা, আমি কেন জানি খাইতে পারি না। তার মাঝখানে এটা তো ওই যে মানে একবারে যে প্রাকৃতিক যে জিনিসটা, আর গাছ থেকে পাড়ার পরে এখানে মৌমাছি দিয়ে ভরা থাকে, তারপর অনেক ধরনের পোকা থাকে, এটা দেখলে আমার জানি কেমন লাগে। তার মধ্যে এটা আমি ছোটবেলা থেকে এমনি আজকে পর্যন্ত আমি কখনো এটা খাইনি। সো আপনারা কে কে এটা খাইছেন? ওই দেখেন মৌমাছি কিলবিল কিলবিল করতেছে, মামারে খাবলায় ধরতেছে, এরকম একটা অবস্থা। সো আপনারা ওই দেখেন হাতে করে মাস্টার মামারে দেওয়ার জন্য অলরেডি শাড়ি আর লুঙ্গি নিয়ে আসতেছে। ঈদে আমরা সবসময় ওনাকে শাড়ি লুঙ্গি দেওয়া যায়। আর ওনারে মৌমাছি ঘিরা ধরছে কেমনে দেখেন, মৌমাছি, তারপরে পুক, মানে ওই যে মাছি নর্মাল সবকিছু মিলায় ধরে। আর উনি কি সুন্দর করে বাঁশের একটা সিস্টেম করছে, এটা বায়া বায়া একদম গাছের আগায় উঠে ওইখান থেকে পায়রা পায়রা মানুষে খায়। শুধু যে আমরা খাই এরকম না, আমরা খাই খালি এরকম না, এখানে অনেক মানুষ, এই যে দুই ভাইয়াও ওয়েট করতেছিল আমাদের সাথে, যে ওনারাও একবারে টাটকাটা খায় তারপরে যাবে। এটার এত ফ্যান আছে আমি জানতামই না, মামা একদম টাটকা টাটকা পায়রাই না আমাদের খাওয়ায়, আমরা যতবার যাই আসি ততবারই খাই, মানে আমি বাদে সবাই খাই। আলী আব্দুল্লাহরে খাওয়াইতে চাইছিল, আমি খাওয়াইতে দিই না, আমি খাইতে পারি না, ওরাও খাইতে পারবে না এটা ভাইবা। সো এই যে আপনার ভাইয়ের হাতে দেখেন কি, এটা আমরা মামারে দিয়ে যাবো। এটা আমরা ছয় বছর ধরে আমি বিয়ের পর থেকে দেখি, সে নাকি আরো আগে থেকেই করে, যেহেতু সে মানিকগঞ্জ যাইতো আগে। আমি তো বাপের বাড়ি যাইতাম ময়মনসিং, এখন তো আর ময়মনসিং যাই না, ছয় বছর ধরে মানিকগঞ্জেই যাই বস্তা টস্তা নিয়ে। সো এই যে সেই মামা যিনি আমাদের সব সময় খাওয়ায়, মামার বাসা এখানে। সো আমি দেখলাম আসলে মানুষের রিজিক আল্লাহ কই কই রাখে, এইটা থেকেও বিজনেস করা যায়। দেখেন অল্প টাকা হোক বা যেটুকুই হোক, উনি তো এই আল্লাহর দেওয়া একটা গাছ, সেই গাছ থেকে একটা আল্লাহ দেয় জিনিসটা, আমরা খালি পায়রা নামায়া প্রাকৃতিক জিনিস আমরা খালি ঠুঙ্গাই কইরা মানে বিক্রি করি। এইটা থেকেও দেখেন আমরা কিভাবে আর্ন করা যায়। আসলে চাইলে যে কত কিছু খুঁজা বের করা যায় কাজের ক্ষেত্রে, শুধু একটু ব্রেনটা খাটাইতে হয়, এটাই হচ্ছে ফ্যাক্ট। তো আমি যে টাকা দিছি ওর পছন্দ নয়, ও আইসা আবার মামারে টাকা দিছে, মানে এমনি যে দাম হয়েছিল এক বোতলের সে আরো বেশি দিয়া তারপরে আমরা ওখান থেকে খাইয়া ঢাকার দিকে চলে আসছি। বাহ।